সরকারের নতুন গেজেট অনুযায়ী মজুরি বৃদ্ধির দাবিত আনোয়ারাত অবস্থিত কোরিয়ান ইপিজেড শ্রমিকলে আন্দোলন নামে। আজ বুধবার বিকেলে কেইপিজেডের বিভিন্ন প্রতিষ্ঠানত শ্রমিকলে এক শান্তিপূর্ণ এই আন্দোলন করছে। জানা যায়, গার্মেন্টস শ্রমিকলর বেতন বাড়াইবার লাই সরকারে নতুন গেজেট পাস করলেও কোরিয়ান ইপিজেডের শ্রমিকলর এখনো বেতন বাড়ানো নয়। শ্রমিকলে তারার বেতন বাড়াইবার লাই কেইপিজেড ম্যানেজমেন্টত বুধবার আবেদন করলেও তারার হন বেতন বাড়ানো নয়। ইয়েন লই শ্রমিকলে ক্ষিপ্ত ইয়ে তারার কর্মবিরতি রাখিয়ে দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করে।
মূল স্যালারি এটাতে সরকারি গেজেট অনুযায়ী কোম্পানি বেতন বাড়ায় নাই, এই জন্য আমরা আন্দোলনে নামছি। তারা যদি কালকে আমাদের সঙ্গে বসে এটা আমাদের যেগুলা দাবি দেওয়া, যৌক্তিক দাবি দেওয়া, এগুলা যদি ওরা মানে নাই, প্রধানমন্ত্রীর দেওয়া গেজেট অনুযায়ী ওরা যদি বেতন বাড়িয়ে দেয়, তাহলে আমরা কালকেই অবরোধ প্রত্যাহার করে আমরা নিজ নিজ কর্মস্থলে যোগদান করব এবং সুন্দরভাবে কাজ করব।
আমাদের বেসিক এখনো বাড়ায়নি, আমাদের বাৎসরিক হিসেবে ওইটা বাড়াইছে। এখন ব্যবসায় বাড়াইছে যে এটা আমাদেরকে দেওয়া হয়নি। ব্যবসায় বাড়াইছে 3000 টাকা, কিন্তু আমরা এখনো পাইনি, আমরা 100 টাকা পাইছি। আমাদের পরিপূর্ণভাবে বেসিক দেওয়া লাগবে।
বেসিক বাড়ালে একটা সমস্যা কি, তার সমস্যা আর সমস্যা না। বেসিক বাড়ালে বেসিক বাড়িব, কিন্তু ওভার টাইম করিব, কিন্তু বহুত কিছু বাড়িব, বোনাস বোনাস বাড়িব। এই কারণে তারা বেসিক ন বাড়াই রে, ওই চিকিৎসার ভাতা দিয়ে ঢুকে দেয়, ঘর ভাড়া দিয়ে ঢুকে দেয়। ইয়ে না কেন আর লগে শুভঙ্করের ফাঁকি তৈরি করে তারা। আর এই জিনিস কিনলে মূলত আজ এর অবস্থান ধর্মঘট কর্মবিরতি পালন করি।
করে আমাদের সরকারি যা নিয়ম করছে তাই করতে হবে, 100% বেসিক বাড়াতে হবে, এটা আমাদের সবার দাবি।
আর এখনো 8 বছর চলে, 8 বছর চলে, তার বেতন হালে ঢুকে তার বেতনের সমান, তারা আর আরতন বেশি পায়। প্রতিবার যতবার আন্দোলন, যতবার বেতন বাড়াবে সরকারে, এতবার আন্দোলন করিব। আন্দোলন ছাড়াই তারা এখনো স্যালারি না বাড়ায়।
এই সময় শ্রমিকলে বড় ধরনের হন ঘটনা ঘটাবার আগেই পুলিশ আইরে পরিস্থিতি নিয়ন্ত্রণ টানে এবং এর অপ্রীতিকর হন ঘটনা ন ঘটে।
ইয়াঙ্গনের প্রায় 26,000 শ্রমিক, তাদের দাবি যে তাদের সরকার যে তাদের বেসিক দিয়েছে সেই বেসিক এখানে মানা হচ্ছে না। তো আমরা ম্যানেজমেন্টের সাথে এই ব্যাপারে কথা বলেছি। ম্যানেজমেন্ট বলছে যে সরকার যে বেসিক দিয়েছে সেটা আমরা পুরোপুরি মেনে শ্রমিকদের বেতন দিচ্ছি। তো এই ব্যাপারে আমরা শ্রমিকদের সাথে আজকে কথা বলেছি এবং আগামীকাল 11টায় আমরা ম্যানেজমেন্ট এবং শ্রমিক নিয়ে এখানে বসবো এবং এটা আমরা ইনশাল্লাহ সমাধান করব আশা করছি।
বেতন বৃদ্ধির দাবি লই ম্যানেজমেন্টের ফোয়ারে বৈঠক করি পেলাই শ্রমিকলর 20 জন শ্রমিক লই উগ্র কমিটি গঠন করা হই। আগামী হাইল ম্যানেজমেন্টের ফোয়ারে বৈঠক উদ্ভব শ্রমিকল যদি শ্রমিকলের দাবি মানি নলয় তৈলি দীর্ঘ কর্মবিরতি রাখিয়ে আন্দোলনের নামে বলে জানাই শ্রমিকল। Desk news, C plus TV.